এক ব্যক্তি পথ চলতে চলতে খুব তৃষ্ণার্ত হয়ে গেলেন। তিনি একটি কুয়া দেখতে পেলেন এবং সেখানে নেমে পানি পান করলেন। পানি পান করার পর তিনি দেখলেন একটি কুকুর হাঁপাচ্ছে, তৃষ্ণায় জিহ্বা বের করে মাটি চাটছে। লোকটি বুঝলেন, এই কুকুরটিও তৃষ্ণায় আমার মতো কষ্ট পাচ্ছে। তিনি আবার কুয়ায় নামলেন, নিজের জুতা দিয়ে পানি ভরে কুকুরটির মুখে পানি পান করালেন। আর তখনই আল্লাহ তাআলা তার এই কাজকে ভালোবাসলেন এবং তার সব গুনাহ মাফ করে দিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রতিটি প্রাণীর জন্য দয়া করলে তাতে সওয়াব আছে। আলহামদুলিল্লাহ, আমরাও চেষ্টা করব এভাবে পশু পাখিদেরকে খাবার খাওয়ানোর জন্য। সেই জন্য আমি এই ভিডিওটা করলাম। যদি ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিন। আমরা যেন পশু পাখিদেরকে এইভাবে ভালোবাসি। আল্লাহ হাফেজ। আমি যে কাজগুলো করেছি আপনারাও করার চেষ্টা করেন, সেই জন্য ভিডিওর মাধ্যমে আমি এটা প্রকাশ করলাম। আলহামদুলিল্লাহ।